অবশ্যই লাইভটিকে সবাই জয়েন করে যাবে এবং একটা শেয়ার এবং একটা লাইক করে দেবে।
ঠিক আছে আপা।
মেরে দিয়েছে। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো এক একটা লাইক করে দেবে চ্যানেলকে এবং তো কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই পাবে অবশ্যই। তো ভিডিও আসছে না, ভিডিও মানে এখন ভিডিও সেরকম করার সময় পাচ্ছি না, তো ভিডিও আসবে অবশ্যই, ভিডিও পেয়ে যাবে। তো কালকে থেকে ভিডিও লাগাতার পাবে, তো কালকে থেকে লাগাতার ভিডিও পাবে। এখন ভিডিওটাও মানে সেরকম ছাড়া হচ্ছে না, তো রিলসটা এখন ছাড়ছি। তো দেখতে পাচ্ছ এখন মানে রাত হয়ে গেছে, এই যে দেখো আমাদের দোকান সব বন্ধ হয়ে গেছে, বাইরে সব অন্ধকার। তো বাইরে অন্ধকার, এই যে একটা ড্রেসিং আছে দেখো, এটা নর্মাল ড্রেসিং, এটা কালার হবে, পলিশ করা হবে মেশিনের দ্বারা, এটা পিউ পালিশ করা হবে। তো লাইভটিকে একটু শেয়ার করে দেবে।
তো চলো তোমাদেরকে নতুন স্টক দেখাবো।
কোথায়
লাইভ হয়েছে ইউটিউবে,
কাকে লাভ করছো?
ইউটিউবে চ্যানেল আছে আমার,
কি বলবা?
ইনকাম করবো।
ওখানে এখানে
এইখানে বসলাম না, ঘুরে আসলাম, বসেছি দশ মিনিট,
তাদের লোক নাই এখানে।
আমি আসছি এক্ষুনি আইবো। তো চলো আমাদের দোকানের এখন নতুন স্টক গুলোকে দেখাবো তোমাদেরকে, এবং যে সেগুনের যে চেয়ার আছে, তো এই যে দেখো আমাদের এটা হচ্ছে মানে তোমার বেডিং এরই, এটা সোফা, সোফা বেড, এটা হচ্ছে আমাদের পাশের ঘরটা, মানে সোফা আছে, বেড আছে, সমস্ত রকমের সোফা বেড আমাদের এখানে পেয়ে যাবে। এই যে দেখো বেড আছে এগুলো, তো দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে আমি আমাদের যে কাঠের আইটেমগুলো আছে, তো সেটা এই যে দেখো এটা ড্রেসিং বানাচ্ছি, কাজ চলছে, এটা এটা পুরোটা একটা ড্রেসিং হবে, ড্রেসিং টেবিল। এটা ভিডিও আসবে, অবশ্যই দেখতে পাবে কীরকম লাগে কাঁচটা ফিটিং করা বাদে। তো এই যে দেখছো এটা হচ্ছে আমাদের মানে এটা হচ্ছে আমাদের শোরুম। তো এটা আমাদের শোরুম। তো শোরুমের নতুন কালেকশন দেখো, এখন যে কোনো কালেকশন করেছে। এই যে দেখো টি টেবিলটা, টি টেবিলটা দেখতে পাচ্ছ, টি টেবিলটা কীরকম লাগছে বলো। পলিশ কমপ্লিট করা আছে, একটা পিউ পালিশ করা আছে কমপ্লিট টি টেবিলটাও। তো টি টেবিলটা দেখলে কীরকম পলিশ করা আছে, ডাইনিংটা দেখো কীরকম পালিশ করা আছে ডাইনিংটা। এবারে সমস্ত জিনিসই আমাদের পিউ পালিশ করা থাকে, সমস্ত জিনিস পিউ পালিশ করে আমরা। এবং এই যে পালিশের কোয়ালিটি, এরকম পেন্ট তোমরা কোয়ালিটি পাবে না, এটা এশিয়ান পেন্টের আমরা পালিশ করি। তো আমাদের পলিশের যেসব আইটেমগুলো আছে সেগুলোও দেখাবো, অবশ্যই দেখতে পাবে। তো অবশ্যই দেখতে পাবে। এই যে দেখো আমাদের মানে পেন্টিংয়ের যেসব প্রসেসগুলো আছে, মানে কত মাল স্টকে রাখা আছে, তাহলে বোঝো যে আমাদের কীরকম আমরা কাজ করি, মানে সমস্ত মাল আমাদের স্টক করা আছে। মানে এই মালটা তোমার দু মাস চলবে, দু মাস বাদেই সব শেষ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ যে এবং এই ঘরটা প্রচণ্ড গরম, মানে সাংঘাতিক গরম আছে আমাদের এই ঘরটাতে, মানে খানিক আধেক লয় বহুত গরম আছে। এবং তোমাদেরকে চেয়ার দেখাচ্ছে একটা সেগুনের, খুব ভালো একটা সেগুনের চেয়ার দেখাচ্ছে। এই যে দেখো এই চেয়ারটা দেখো কিরকম লাগছে, পিওর সেগুন, সিপি সেগুনের উপর আছে।
তো এই চেয়ারটা পলিশটা এবং চেয়ারটা দেখো, চেয়ারের কাজটা কীরকম বলো, চেয়ারের কাজগুলো দেখো, पूरा पीयू पॉलिशेर काज किया है हमने। तो कैसा लग रही है बोलो, और एक लाइक कर दो चैनल का, जल्दी से एक साइड लाइक कर दो। तो देख देख रहे हैं ना ये कैसा पॉलिश है, देखो साइन मारा है कैसा देखो। তো দেখতে পাচ্ছ এই যে চেয়ারগুলো, চেয়ারের ডিজাইনগুলো দেখো, শুধু চেয়ারের যে ডিজাইন, এবং পুরো একবারে গ্লেজটা মানে তোমার গোল্ডেন কালার দেওয়া আছে, এটার সাথে গোল্ডেন কালার খানিক মিক্স করা আছে, তো সেটার জন্য আরও মানে হাইলাইট করছে। এই যে দেখো গোল্ডেন কালার এরকম দেখতে পাওয়া যাচ্ছে মানে, এবং পুরো সিপি সেগুনের, সিপি সেগুনের যে ফাইবার, তো মানে একবারে ফাইবার তো পুরোটাতেই ফাইবার আছে। ভালো করে কাছে এনে দেখাচ্ছি, এই যে দেখো, এবং এটাতে গোল্ডেন কালার দেওয়া আছে খানিক, তো তার জন্য মানে আরও গ্লেজটা মারছে, তো গোল্ডেন কালারের জন্য গ্লেজটা বেশি মারছে। এবং এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছ, এই চেয়ারগুলো তোমার সাড়ে ছ হাজার টাকা করে পার পিস দাম আছে, মানে ফিটিং কমপ্লিট কালার করে। তো এটা কালার করে সাড়ে ছ হাজার টাকা দাম পড়ে যাবে। এবং আমাদের কাছে তোমার খাট স্টার্টিং হয়ে যাবে, বক্স খাট তিরিশ হাজার থেকে আমরা বক্স খাট স্টার্টিং করে দিই। তো তিরিশ হাজার থেকে মানে যদি সেগুনের মধ্যে যাওয়া হয় তো সেগুন পঁয়তাল্লিশের মধ্যে সেগুন স্টার্টিং হয়ে যায়। সেগুন শিশু, এই যে দেখো মানে সেগুন শিশু এগুলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে স্টার্টিং শিশু, শিশু সেগুন, সেগুনের খাটগুলো দেখাচ্ছি তোমাদেরকে, মানে শুধু এই যে চেয়ারটা দেখাচ্ছি, চেয়ারটা মানে নতুন করেছি চেয়ারটা, চেয়ার আছে, কিছু টি টেবিল আছে। এই যে এই টি টেবিলটা দেখো কীরকম, মানে টি টেবিলটা দেখছো তো কীরকম কাজ করা আছে। এবং এটা এটা একটু ব্ল্যাক কালারের করা আছে টি টেবিলটা, মানে এটা ব্ল্যাক কালারটা দেখতে ভালো লাগছিল, মানে কাস্টমার বলেছে যে ব্ল্যাক কালার নেবো হালকা, তো কাস্টমারের চাহিদাতেই এটা ব্ল্যাক কালারের করা হয়েছে টি টেবিলটা। এবং এই যে ডাইনিং দেখতে পাচ্ছ, এটা তোমার পাঁচ তিনের ডাইনিং আছে, তো মানে বহুত মজবুত আছে ডাইনিংটা। দেখতে পাচ্ছ পায়াগুলো দেখো শুধু কীরকম মোটা মোটা পায়া দেওয়া আছে ডাইনিংয়ের, তো পায়া দেখেই বোঝা যাচ্ছে যে কীরকম আছে ডাইনিংটা। এই যে ভালো করে দেখো, এবং সব পিউ পালিশ করা হয়, এশিয়ান প্রিন্টের পিউ পালিশ। এই যে একটা খাটগুলো মানে পুরাতন হয়ে গেছে বহুদিন আগেকার, মানে তোমার মাসখানেক হয়ে গেল খাটগুলো স্টকে লাগানো। তো মানে লো রেঞ্জের খাট আমাদের কাছে এখন নেই বলেই চলে, মানে আছে দুটো আছে লো রেঞ্জের খাট, এই দুটো লো রেঞ্জের খাট মানে অল্প দামের মধ্যে, এবং ওইগুলো হচ্ছে হাই ফাই মডেলের খাট। তো লো রেঞ্জের বক্স খাটটা এখন অল্পই আছে, মানে স্টক করতে পারছি না, কালার হচ্ছে কালার হয়ে চলে গেছে। এবং তোমার যে সেগুনের মালটা আছে, তো সেগুনের মালটাই আছে বহুত আমাদের কাছে, সেগুনটাই দেখাইতে পারবো।
তো একটা লাইক করে দেবে এবং লাইভটিকে শেয়ার করবে।
এই এই খাটের দোকানে একটা খাটে খালি পাতা করে দিতে স্ট্যান্ড করতে একটা রেডি করে দিলাম,
কোনটা হলো বা
রেডি করে দেবে।
দেখো কিছু আছে, একটু একটু ভালো, একটু অনেক দিনটা খাট, কিছু হবে না, বুঝলেন? একটু কিংবা ওই পিছন কাটো। তো অবশ্যই একটা লাইক করে দেবে। এবং তো ভিডিও কালকে একটা ভিডিও আসবে অবশ্যই, ভিডিওটা এডিট করা হয়নি, তো ভিডিওটা কালকে ভিডিওটা কালকে তোমাদেরকে ছাড়বো এডিট করে।
ভিডিও কলটা কোন দিকে হয়েছে?
ভিডিও তোমার এখনো ভিডিওটা শ্যুটই করিনি, মানে ওই যে তোমাদেরকে যে ডাইনিংটা দেখাচ্ছি না, এই ডাইনিংয়ের মানে পুরোটা ডাইনিংটা পুরোটা কাজটা করা আছে, কিন্তু মানে ভিডিওটা আমার এখনো এডিট করা হয়নি, তো তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি।
ভিডিও কল ফোন করছে, ফোন ধরো না হোয়াটসঅ্যাপে।
এবং ডাইনিংটা যখন ভিডিওটা শ্যুট করবো না, তোমাদেরকে দুর্দান্ত লাগবে। মানে এখন রাত্রি হয়ে গেছে, তো কালকের দিনের ভিডিওটা শ্যুট হবে এবং দেখবে যে কীরকম লাগে। তো এখন পুরোটা ফাঁকাই বলেই চলে শোরুম, মানে সেরকম স্টক এখন নাই, কটা খাট পড়ে আছে। তাহলে একটা লাইক করে দাও এবং কমেন্ট করো, কমেন্টের রিপ্লাই পেয়ে যাবে অবশ্যই। তো কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই পাবে এবং একটা লাইক করে দেবে, লাইভটিকে শেয়ার করে দেবে এবং তোমাদেরকে আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। তো যদি মানে লাইভটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। এবং তো আমাদের মানে তোমাকে একটু আজকে কালকে একটা নতুন ভিডিও আসতে চলেছে, তো অবশ্যই ওটা দেখতে পাবে, চ্যানেলে পেয়ে যাবে ভিডিওটা। এবং আমার ফেসবুক পেজ আছে, তো ফেসবুক পেজটিকে ফলো করে দেবে। আমি লিঙ্ক লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো ফেসবুক পেজের লিঙ্ক, তো অবশ্যই ফেসবুক পেজটিকে একটু সাপোর্ট করবে।
এবার তুলো, এবার তুলো,
তো ফেসবুক পেজটিকে সাপোর্ট করে দেবে, ফেসবুক পেজের লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, তো যে দেখবে আমার ফেসবুক পেজটা কীরকম লাগে।
এই দেখো,
এবং आप लोग कहाँ से देख रहे हैं, जल्दी से चैनल को एक लाइक कर दो, सब्सक्राइब कर दो और शेयर कर दो।
ঠিক আছে, ঠিক আছে। তো ওই বাচ্চা কটা এখনো রেডি করতে পারেনি, একটা সকাল নটা মধ্যে পাঠিয়ে দেবো।
ऐसे और भी वीडियो देख पाओगे मेरे चैनल में, अच्छी अच्छी बेड की डिजाइन है और फर्नीचर का डिजाइन भी मिलेगा आप सभी को।
আর রেডি আর বেডে নিয়ে দিয়ে বাচ্চা কটা একটা রেডি হয়নি, বাচ্চা কটা রং হয়নি কমপ্লিট।
जो लकड़ी का जो काम होता है ना, लकड़ी का जो काम, वुड का जो काम होता है ना, जो भी आपके जो चेयर, टेबल, डाइनिंग, सोफा या अलमारी, गोदरेज अलमारी या शोकेस या ड्रेसिंग,
বারবার বলবো একটা কিছু যায় আমি বানিয়ে দেবো। দেখো দেখো দেখো, এই ইয়ে মানে এই বিছানাটা ভালো, বিছানাটা ভালো, বিছানা এটাও ভালো।
तो एक कस्टमर आया था तो उसके उसके साथ बात कर रहे थे, तो इसलिए थोड़ा माफ़ी चाहता हूँ आप लोगों से।
এটাই
तो मैं क्या बोल रहे थे बोल ही गया।
এই তলাটা যদি হয়,
তলা কাটো তো বেশ, তলা কাটো দেবো
তলাটা কাটলে আমরা পাপড়টা রেডি করে দেবো।
বেশ,
সকালে হবে না।
বিকালে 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 হবে না। तो हमारे यहाँ पर तो एक खाट बिक गया, बेड जो लो लो रेंज में था, जिसका प्राइस फिफ्टीन था, पंद्रह पंद्रह हज़ार, तो वही बेड सो, सोल्ड हो गया। तो उसके लिए मुझे दिखाया कि इसको कल इसको दे देना फिटिंग करके, तो इसमें पिलाई फिट करके कल दे दूँगी। और जल्दी से चैनल को एक लाइक कर दो फेसबुक को, और मेरा जो फेसबुक पेज है ना उसका लिंक मैं आप लोगों को दे दूँगी तो डिस्क्रिप्शन। और यहाँ पर हाँ जो बात मैं बोल रहे थे, वुडन वुडन जो भी काम है ना सभी मेरे मेरे चैनल में आप लोग देख सकते हो। जैसे पॉलिश का काम, पॉलिश कैसे करते हैं, ये सब वीडियो भी मेरे चैनल में आते हैं और देख सकते हो। ऐसे डिजाइन कैसे बनाना है हाथ से, ये भी मिल ये भी मेरे चैनल में आता है। और जो डोर है ना, उनका डोर, वो भी हम बनाते हैं, तो उसका भी वीडियो आएंगे चैनल पर। लेकिन ज़्यादातर वीडियो आती है पॉलिश का, क्योंकि हमारे मैं जहाँ काम करता हूँ ना वहाँ पर पॉलिश का काम ज़्यादा होता है मेरे डिपार्टमेंट में। मेरे सभी अलग अलग डिपार्टमेंट है, यहाँ पर दस बारह लोग काम करते हैं एक साथ। तो कोई अगर मैन्युफैक्चरिंग करता है, कोई पॉलिश का काम करता है, लेकिन हम पॉलिश का काम करते हैं तो ज़्यादातर पॉलिश का ही वीडियो बनाते हैं। तो ये जो वीडियो अभी शूट कर रहे हैं ना, ये हमारे ही शोरूम है, यहाँ पर हमारा शोरूम है, ज़्यादा बड़ा नहीं, छोटा शोरूम है। यहाँ पर ये चेयर टेबल डाइनिंग सभी रेडी मिलता है। और एक हमारा और भी एक शोरूम है, तो हमारी और एक भी शोरूम है जहाँ पर मिलता है जो ए, क्या बोलते हैं उसको, जो स्टील अलमारी का जो होता है ना, जैसे कोहिनूर, जैसे सुप्रीम, और भी जो फ्रिज, गोदरेज का फ्रिज मिलता है, सैमसंग का फ्रिज, रेफ्रिजरेटर, ए सी, इसका भी हमारा एक शॉप है। तो वहाँ पर भी लेके वीडियो करेंगे, लेकिन टाइम नहीं मिलता तो इसीलिए वहाँ नहीं जा पाते।
तो यहाँ पर ही ज़्यादा वीडियो करते हैं हम। तो वहाँ पर एक वीडियो हमने शूट किया है तो वो आप लोगों के दिखाऊंगे, तो उसको दिखाऊंगे आप लोगों के एडिट एडिट करने एडिट करके मैं अपलोड कर दूंगी। तो आप मेरे भी वो जो फर्नीचर वाला वीडियो है जो रेडीमेड मिलता है तो उसका वीडियो भी आएंगे। तो मेरा जो फेसबुक पेज है ना, इसको ज़रा सपोर्ट करना। तो अभी तक एक भी लाइक नहीं मिला, तो जल्दी से एक जल्दी से एक लाइक कर दो। और आज बहुत गर्मी है, लेकिन बहुत गर्मी है, बहुत बहुत। यहाँ पर तो हम जहाँ वीडियो बना रहे थे यहाँ पर तो एक फैन है तो इसीलिए बैठा हूँ, लेकिन फैन नहीं होता ना तो बहुत गर्मी है यहाँ पर। आज तो सुबह से सुबह से रात हो गया फिर भी गर्मी नहीं कम है। तो बातें तो बहुत कर ली, आप आप लोगों को कुछ एक चीज चेयर दिखा रहे हो जो सेगुन की लकड़ी से बना हुआ है, प्योर सेगुन। तो ये देखो, ये प्योर सेगुन की लकड़ी है, सही से पहचानो। सेगुन की लकड़ी पहचानने के लिए यही है एक, जब भी सेगुन में ले देखोगे या फिर ऐसा फाइबर आएगा हर एक सेगुन में, जिसमें फाइबर ये नहीं है ना तो वो सेगुन नहीं है। तो यहाँ पर देखो, जो भी देखेंगे सेगुन की लकड़ी में, हम जब बैठा हुआ यहाँ पर कंप्लीट नहीं हुआ, लेकिन ये देखो ये सेगुन है, इसको जो भी देखेगा ना वही बोलेगा सेगुन है। और एक दिखा रही है इसको, ये जो देख रहे हैं ना यार, ये क्यों ये सेगुन नहीं है, लेकिन ये कोई भी सेगुन बोलकर आप लोगों को दे दी सकता है, किंतु ये सेगुन नहीं है। इसको बोलते हैं हम आकाशमुनि, आकाशमुनि बोलते हैं इस इस, इस लकड़ी को आकाशमुनि। तो ये देखो चेयर कैसे लगा है बोलो ये। तो ये देखो, तो यहाँ पर मैं लाइट दे रहा हूँ, तो लाइट दे के इसका देखो ये जो अरे ग्लास माने ग्लास होता है ना, जो ग्लास, तो देखो ग्लास के जैसा शाइन मारा है, ये देखो, देखो ग्लास के जैसा शाइन मारा है, देखो देखा ना, ये है इसमें हमने पीयू किया है, एशियन पेंट का पीयू। तो और क्या बोलो, ये देखो हमारे नए नए स्टॉक, ये जो टी टेबल है, एक टी टेबल है जो बहुत डिजाइन अच्छा है। वो देखो और एक है वहाँ पर, वहाँ पर दो डाइनिंग है, बेड है, यहाँ पर दो, वहाँ पर दो, चार, चार दो छः, छः दो आठ, आठ बेड है।
তো জলদি সে একটা লাইক করে দেবে অবশ্যই। हम तुमसे হওয়া। এই যে দেখতে পাচ্ছ, ये जो देख रहे हैं ना, बेड है यहाँ पर, सोफा। तो ये देखो बहुत सारा सोफा भी है हमारे पास। हमारा दूसरा भी शोरूम है ये एक। ये देखो यहाँ पर बेड लगाया है, सब डायमंड का है, कोहिनूर का है। तो ये देखो डायमंड का। তো জলদি সে একটা লাইক করে দেবে অবশ্যই। এবং দেখো কিরকম অন্ধকার হয়েছে, দেখো দেখতে পাচ্ছ মার্কেট পুরো বন্ধ, পুরো মার্কেট বন্ধ হয়ে গেছে। এই যে দেখো, দেখছো পুরো মার্কেট বন্ধ আছে। তো তোমাদেরকে অ্যাড্রেসটা বলা হয়নি, তো অ্যাড্রেসটা অ্যাড্রেসটা এখন দেখানো যাবে না অবশ্যই, মানে রাত হয়ে গেছে তো লাইট ফাইট দেওয়া নাই। তো অ্যাড্রেসটা দিনে আমি দেখিয়ে দেবো, মানে তোমার ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদের পড়ছে আমাদের, এবং আমাদের যেটা তোমার গোডাউন, তো সেটা কালকে দিনে দেখাবো। তো আগের দিন আগের দিন যে এখানে ভিডিও করছিলাম, লাইভটা আসছিল, তো ওটা আমাদের গোডাউন, তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো আগের দিন। এবং এই যে দেখো সাইড বডি কালার করা নেই, এটা হচ্ছে সাইড বেড, जो शाल के लकड़ी से बनाया है साइड बेड, দেখছো शाल। तो जल्दी से एक लाइक कर दो और चैनल को सब्सक्राइब कर दो। कल एक वीडियो आएंगे मेरे चैनल पर।